বুক অফ রেকর্ডে জায়গা করে নিয়েছে এবার উত্তর জেলা। জানা গেছে যে উত্তর জেলা tripura প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত উত্তর জল সঞ্চয় যাত্রা দু হাজার পঁচিশ দুদিনে প্রায় আটান্ন হাজার পাঁচশো বিরাশি সোকপিট নির্মাণ। আর এই স্লোগানকে সামনে রেখে তিন এবং চার নভেম্বর এই অভিযানের সূচনা হয়। কর্মসূচিটি আয়োজিত হয় উত্তর জেলা প্রশাসনের উদ্যোগে। এই অভিযানে দুদিনে উত্তর জেলায় মোট আটান্ন হাজার পাঁচশো বিরাশিটি সোকপিট নির্মাণ করায় india বুক অফ রেকর্ডসে নাম উঠে উঠে এলো উত্তর জেলার। এই সাফল্যটি সঠিক যাচাই এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুসারী স্বীকৃতি হয়েছে। রেকর্ডটি যাচাই করেন india বুক অফ রেকর্ডসের অ্যাডজুডিকেটর তপন দত্ত। সাংবাদিক সম্মেলনে শেষে india বুক অফ রেকর্ডসের খেতাব এবং মেডেল তুলে দেন উত্তর জেলার জেলা শাসক চান্দি চন্দ্রনের কাছে। এই সাফল্যের মাধ্যমে উত্তর tripura জেলার প্রশাসনের শুধু রাজ্যের নয়, সমগ্র দেশের মধ্যে একটি অনন্য নজির স্থাপন করেছেন সবুজ, পরিচ্ছন্ন এবং টেকসই গ্রামীণ tripura গড়ার লক্ষ্যে। এই উদ্যোগের মাধ্যমে জল সংগ্রহ এবং ভূগর্ভস্থ জলের পুনরুদ্ধারে এক ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হয়েছে। জেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, সরকার এবং জনগণের যৌথ উদ্যোগেই এই ধরনের টেকসই জল স্থাপন ব্যবস্থাপনা সম্ভব। কর্মসূচির সঙ্গে যুক্ত বিভিন্ন দফতর এবং পঞ্চায়েত সক্রিয় অংশগ্রহণ এই উদ্যোগকে সফল করেছে। উল্লেখযোগ্যভাবে এই অভিযানে অংশ নিয়েছে উত্তর জেলার অন্তর্গত বিভিন্ন ব্লক, গ্রাম পঞ্চায়েত, নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কাউন্সিল। জল সংরক্ষণ, নাগরিকদের সচেতনতা বাড়ানো ছিল এই অভিযানের মূল উদ্দেশ্য। এই অভিযানে উত্তর tripura জেলার জেলা শাসক চান্দি চন্দন কি বলছেন শোনাবো।
हम लोग पहले जो सोक पिट्स का जो एक्सपेंडिचर है उसका एक लो कॉस्ट एस्टिमेट पहले बनाया था बहुत आइटरेशंस के बाद, और हम लोग बहुत सारा स्कीम्स का कन्वर्जेंस में उसको किया था। एमजी नरेगा से हमारा लेबर पार्ट आया है और Swachh Bharat mission, F F C, P D F, Panchayat development fund है, फिफ्टींथ फाइनेंस कमीशन फंड है, टी यू ई पी है, अर्बन एरियाज में एमजी नरेगा, सबका कन्वर्जेंस में हुआ है और हर ब्लॉक अपना खुद का तरीके से उसको ये किया।
मैडम, नॉर्थ में फिफ्टी थाउजेंड के ऊपर सोक पिट आपने बना दिया है, तो ये प्रोसेस जो है ये क्या अभी खत्म हो गया ना प्रोसेस आगे चलेगा? और
हाँ, हम लोग आगे लेके जाएगा। सी, वाटर कंजर्वेशन में सोक पिट तो एक एस्पेक्ट है, हम लोग बाकी भी एस्पेक्ट्स में बहुत सारा जोर दे रहे हैं। जैसे हम हमारा जितना भी प्लांटेशंस है वहाँ पे रिचार्ज पिट्स बनाने का, तो हर जगह पे सोक पिट नहीं चाहिए, कुछ जगह पे रिचार्ज पिट, कुछ जगह पे इरिगेशन चैनल्स। एमजी नरेगा में भी हम लोग जितना काम ले गया उसका थर्टी परसेंट हम लोग प्रॉमिस किया है कि वाटर कंजर्वेशन में जाएगा, क्योंकि वाटर एक चीज़ है, वो गया तो गया। ये वाटर जो भूगर्भ जल स्तर है वो बहुत नीचे जाएगा तो फिर जितना भी आप लोग डीप ट्यूबवेल करें वो पानी नहीं आएगा। सो so, हमारा डिस्ट्रिक्ट में वो शॉर्टेज भी बहुत ज़्यादा है, तो इस साल नहीं देखेगा उसका result, but after two three years हम लोगों को साफ दिखेगा। कुछ कुछ रिजल्ट आगे दिखेगा, बट कुछ जो मैक्सिमम जो है वो थोड़ा फ्यूचर।
এদিনে সাংবাদিক সম্মেলনে আর উপস্থিত ছিলেন উত্তর জেলা জেলা শাসক সহ অতিরিক্ত জেলা শাসক এবং প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। মূলত উত্তর জল সঞ্চয় যাত্রা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে দুদিনের রেকর্ড সংখ্যক শোকপিট নির্মাণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।